মেখলিগঞ্জ বিধানসভা, এখান থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আমাদের মতে পরেশচন্দ্র অধিকারী। তারপর দিনহাটা, দিনহাটা বিধানসভায় প্রার্থী হতে পারে উদয়ন গুহ, সম্ভাব্য প্রার্থী। শীতলকুচি প্রার্থী হতে পারে সম্ভাব্য পার্থপ্রতিম রায়। তারপর সিতাই, সিতাই বিধানসভাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সঙ্গীতা রায়। তারপর ধূপগুড়ি, ধূপগুড়িতে প্রার্থী হতে পারে নির্মলচন্দ্র রায়। রাজগঞ্জ বিধানসভা প্রার্থী হতে পারে খগেশ্বর রায়। জলপাইগুড়ি বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে ডক্টর প্রদীপ কুমার বর্মা। ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে গৌতম দেব। সম্ভাব্য প্রার্থী হতে পারে বুলুচিক বড়াই। চোপড়া, চোপড়া বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে হামিদুল রহমান। ইসলামপুর, ইসলামপুর বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুল করিম চৌধুরী। গোয়ালপোখর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ গোলাম রাব্বানি, মোহাম্মদ গোলাম রাব্বানি। চাকুলিয়া বিধানসভা, চাকুলিয়া বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মিনহাজুল আফরিন আজাদ। করণদিঘিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে গৌতম পাল। হেমতাবাদে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সত্যজিৎ বর্মন। রায়গঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে কৃষ্ণ কল্যাণী। ইটাহারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মোশাররফ হোসেন। কুশমন্ডিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে দিনাজপুর রেখা রায়। কুমারগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তোরাফ হোসেন মণ্ডল। হরিরামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে বিপ্লব কুমার মিত্র। চাঁচলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে নিহার রঞ্জন ঘোষ। হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে তাজমুল হোসেন। মালতীপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রহিম বক্সি। রাতুয়াতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সমর মুখার্জি। মানিকচকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সাবিত্রী মিত্র। মোথাবাড়িতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে সাবিনা ইয়াসমিন। সুজাপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মোহাম্মদ আব্দুল গনি। বৈষ্ণবনগর বিধানসভা, বৈষ্ণবনগর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আমাদের মতে চন্দনা সরকার। ফারাক্কা বিধানসভা, মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মনিরুল ইসলাম। শামশেরগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আমিরুল ইসলাম। সুতি বিধানসভা, সুতি বিধানসভাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হিসাবে আমাদের মনে হচ্ছে প্রার্থী হতে পারে ইমানি বিশ্বাস। জঙ্গিপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আমাদের মনে হচ্ছে জাকির হোসেন। রঘুনাথগঞ্জ বিধানসভা প্রার্থী হতে পারে আখরুজ্জামান। সাগরদিঘি বিধানসভা তৃণমূল থেকে প্রার্থী হতে পারে বায়রন বিশ্বাস। লালগোলা বিধানসভা তৃণমূল থেকে প্রার্থী হতে পারে মোহাম্মদ আলী। ভগবানগোলা বিধানসভা তৃণমূল থেকে প্রার্থী হতে পারে রেয়াত হোসেন সরকার। রানীনগর বিধানসভা তৃণমূল থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারে শ্রমিক হোসেন।
নবগ্রাম, নবগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে কানাইচন্দ্র মণ্ডল। খড়গ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আশিস মার্জিত। বুরওয়ানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে জীবন কৃষ্ণ সাহা। কান্দি বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে অপূর্ব সরকার ব্রেকেটে ডেভিড। ভরতপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে হুমায়ুন কবির। রেজিনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আলম চৌধুরী। বেলডাঙ্গাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে হাসানুজ্জামান এসকে। হরিহরপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নিয়ামত শেখ। নওদাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শাহিনা মমতাজ বেগম। ডোমকল বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জাফিকুল ইসলাম। জলঙ্গি বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুর রাজ্জাক। করিমপুর, করিমপুর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে বিমলেন্দু সিংহ রায়, বিমলেন্দু সিংহ রায়। তেহট্ট তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে তাপস কুমার সাহা। তারপর নদিয়ার পলাশিপাড়া বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে মানিক ভট্টাচার্য। তবে মানিক ভট্টাচার্য নামটা খুব সম্ভাব্য আমরা রাখছি না, খুব কম রয়েছে, বাট পুরোপুরি এখন সম্ভব আমরা রাখছি না। কালিয়াগঞ্জ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে নাসিরউদ্দিন আহমেদ বেকেটে লাল। নাকশিপাড়া তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে কল্লোল খান। চাপড়া তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রুকবানুর রহমান। নবদ্বীপে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পুণ্ডরীকাক্ষ সাহা।
আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
উজ্জ্বল বিশ্বাস। শান্তিপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ব্রজকিশোর গোস্বামী। রানাঘাট দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মুকুটমণি অধিকারী। কল্যাণীতে বাগদাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মধুপর্ণা ঠাকুর। স্বরূপনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বীণা মণ্ডল। বাদুড়িয়াতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কাজী আব্দুর রহমান। এখানে বেশ কিছু বিধানসভার যেগুলো বাদ পড়ে গেল সেগুলোর সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা এখনও পর্যন্ত মানে ঠিক করতে পারিনি যে কাদের প্রার্থী করা হতে পারে, তাই সেই কিছু বিধানসভা আমরা বাদ দিলাম, 4 থেকে 5টি বিধানসভা বাদ দিলাম। হাবড়ার সম্ভাব্য প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক। অশোকনগরের সম্ভাব্য প্রার্থী নারায়ণ গোস্বামী। আমডাঙ্গাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রফিকুল রহমান। বীজপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুবোধ অধিকারী। নৈহাটিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সনত দে। জগদ্দলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সোমনাথ শ্যাম। নোয়াপাড়াতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মঞ্জু বসু। ব্যারাকপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রাজ চক্রবর্তী। খড়দহতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায়। দমদম উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী চন্দ্রিমা ভট্টাচার্য। পানিহাটিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নির্মল ঘোষ। কামারহাটিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মদন মিত্র। সায়ন্তিকা ব্যানার্জি অভিনেত্রী। দমদম বিধানসভাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে ব্রাত্য বসু। রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি। বিধাননগর বিধানসভা, এখান থেকে তৃণমূল প্রার্থী করতে পারে সুজিত বসুকে। মধ্যমগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রথীন ঘোষ। বারাসাত বিধানসভা প্রার্থী হতে পারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। দেগঙ্গাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রহিমা মণ্ডল। হাড়োয়া বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে এস.কে রবিউল ইসলাম। মিনাখাঁ তৃণমূল সম্ভাব্য প্রার্থী তৃণমূলের উষা রানী মণ্ডল। সন্দেশখালী থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকুমার মাহাতো। বসিরহাট দক্ষিণ থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। বসিরহাট উত্তর থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রফিকুল ইসলাম মণ্ডল। হিঙ্গলগঞ্জ থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবেশ মণ্ডল। গোসাবা বিধানসভা তৃণমূল প্রার্থী করতে পারে সুব্রত মণ্ডলকে। বাসন্তী শ্যামল মণ্ডল। কুলতলি বিধানসভা সম্ভাব্য প্রার্থী গণেশচন্দ্র মণ্ডল। পাথর প্রতিমা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সমীর কুমার জানা। কাকদ্বীপ বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মন্টুরাম পাখিরা। সাগর বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বঙ্কিমচন্দ্র হাজরা। কুলপি বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী যোগরঞ্জন হালদার। রায়দিঘি বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অলোক জলদাতা। মন্দির বাজার তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জয়দেব হালদার। জয়নগর বিধানসভা সম্ভাব্য প্রার্থী বিশ্বনাথ দাস। বারুইপুর পূর্ব তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিভাস সর্দার। ক্যানিং পশ্চিম তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পরেশরাম দাস। ক্যানিং পূর্ব সম্ভাব্য প্রার্থী শওকত মোল্লা। বারুইপুর পশ্চিম সম্ভাব্য প্রার্থী বিমান ব্যানার্জি। মগরাহাট পূর্ব সম্ভাব্য প্রার্থী নমিতা সাহা। মগরাহাট পশ্চিম গিয়াসউদ্দিন মোল্লা। ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পান্নালাল হালদার। ফলতা বিধানসভা কুমার নস্কর। সাতগাছিয়া বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী চন্দন নস্কর। বিষ্ণুপুর বিধানসভাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দিলীপ মণ্ডল। সোনারপুর দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিনেত্রী লাভলি মৈত্র। ভাঙড়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী এখনও ঠিক করা সম্ভব হয়নি। কসবা বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জাভেদ আহমেদ খান। যাদবপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মলয় মজুমদার। সোনারপুর উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ফিরদৌসী বেগম। টালিগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ বিশ্বাস। বেহালা পূর্বে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রত্না চ্যাটার্জি। মহেশতলাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দুলাল চন্দ্র দাস। বজবজে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অশোক দেব। মেটিয়াবুরুজ বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুল খালেক মোল্লা। কলকাতা বন্দর বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ফিরহাদ হাকিম। ভবানীপুর বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মমতা ব্যানার্জি। রাসবিহারী তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবাশিস কুমার। বালিগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বাবুল সুপ্রিয়। চৌরঙ্গিতে নয়না বন্দ্যোপাধ্যায়। এন্টালি বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী স্বর্ণকমল সাহা। বেলেঘাটাতে পরেশ পাল। জোড়াসাঁকোতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিবেক গুপ্ত। শ্যামপুকুরে শশী পাঁজা।
মানিকতলাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুপ্তি পাণ্ডে অথবা শ্রেয়া পাণ্ডে। কাশীপুর বেলগাছিয়াতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অতীন ঘোষ। বালি বিধানসভাতে রানা চ্যাটার্জি। হাওড়া উত্তর গৌতম চৌধুরী। হাওড়া মধ্যতে প্রার্থী হতে পারে অরূপ রায়। শিবপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি। হাওড়া দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নন্দিতা চৌধুরী। সাঁকরাইলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রিয়া পাল। পাঁচলাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গুলশান মল্লিক। উলুবেড়িয়া পূর্বতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ফুটবলার বিদেশ বোস। উলুবেড়িয়া উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ডক্টর নির্মল মাঝি। উলুবেড়িয়া দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পুলক রায়। শ্যামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কালীপদ মণ্ডল। বাগনানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরুণাভ সেন। আমতাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকান্ত পল। উদয়নারায়ণপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সমীর কুমার পাঁজা। জগৎবল্লভপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সীতানাথ ঘোষ। ডোমজুড় বিধানসভা প্রার্থী হতে পারে কল্যাণেন্দু ঘোষ। উত্তরপাড়াতে প্রার্থী হতে পারে অভিনেতা কাঞ্চন মল্লিক। শ্রীরামপুরে প্রার্থী হতে পারে ডক্টর সুদীপ্ত রায়। চাপদানিতে প্রার্থী হতে পারে অরিন্দম গুইন। সিঙ্গুর বিধানসভা প্রার্থী হতে পারে বেচারাম মান্না। চন্দননগরে প্রার্থী হতে পারে ইন্দ্রনীল সেন। চুঁচুড়াতে প্রার্থী হতে পারে অসিত মজুমদার। বলাগড়ে প্রার্থী হতে পারে মনোরঞ্জন ব্যাপারী। পান্ডুয়াতে প্রার্থী হতে পারে রত্না দে। সপ্তগ্রামে প্রার্থী হতে পারে তপন দাশগুপ্ত। চণ্ডীতলাতে প্রার্থী হতে পারে সাথী খণ্ডকার। জাঙ্গিপাড়াতে প্রার্থী হতে পারে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। হরিপাল বিধানসভাতে প্রার্থী হতে পারে করবী মান্না। ধনেখালি বিধানসভায় প্রার্থী হতে পারে অসীমা পাত্র। তারকেশ্বর বিধানসভায় প্রার্থী হতে পারে রামেন্দু সিংহ রায়। তমলুক বিধানসভাতে প্রার্থী হতে পারে সোমেন কুমার মহাপাত্র, ডক্টর সোমেন কুমার মহাপাত্র। বিপ্লব রায় চৌধুরী প্রার্থী হতে পারে পাঁশকুড়া পূর্ব। পাঁশকুড়া পশ্চিমে প্রার্থী হতে পারে ফিরোজা বিবি। নন্দকুমারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকুমার দে। মহিষাদলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তিলক চক্রবর্তী। চণ্ডীপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সোহম চক্রবর্তী। পটাশপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উত্তম বারিক। রামনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অখিল গিরি। এগরাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তরুণ মাইতি। দাঁতনে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিক্রমচন্দ্র প্রধান। নয়াগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দুলাল মুর্মু। গোপীবল্লভপুর বিধানসভায় প্রার্থী হতে পারে ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো। ঝাড়গ্রামে তৃণমূলের প্রার্থী হতে পারে বীরবাহা হাঁসদা। কেশিয়াড়িতে প্রার্থী হতে পারে পরেশ মুর্মু। নারায়ণগড়ে প্রার্থী হতে পারে সূর্যকান্ত আট্টা। সবংয়ে প্রার্থী হতে পারে মানস রঞ্জন ভূঁইয়া। পিংলাতে প্রার্থী হতে পারে অজিত মাইতি। খড়গপুরে প্রার্থী হতে পারে দীনেন রায়। ডেবরাতে প্রার্থী হতে পারে প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির। দাসপুর বিধানসভা প্রার্থী হতে পারে তৃণমূলের মমতা ভুনিয়া। চন্দ্রকোনা তৃণমূলের প্রার্থী হতে পারে অরূপ ধারা। গড়বেতা তৃণমূলের প্রার্থী হতে পারে উত্তরা সিং হাজরা। শালবনী প্রার্থী হতে পারে শ্রীকান্ত মাহাতো। কেশপুর প্রার্থী হতে পারে শিউলি সাহা। মেদিনীপুরে প্রার্থী হতে পারে সুজয় হাজরা। বিনপুরে দেবনাথ হাঁসদা। বান্দোয়ানে হতে পারে রাজীব লোচন সরেন।
বাঘমুন্ডিতে প্রার্থী হতে পারে সুশান্ত মাহাতো। মানবাজারে প্রার্থী হতে পারে সন্ধ্যা রানী টুডু। রানীবাঁধে প্রার্থী হতে পারে জ্যোৎস্না মান্ডি। রায়পুরে প্রার্থী হতে পারে মৃত্যুঞ্জয় মুর্মু। টালডাংরায় প্রার্থী হতে পারে ফাল্গুনী সিংহবাবু। বড়জোড়াতে প্রার্থী হতে পারে অলোক মুখোপাধ্যায়, হতে পারে নবীনচন্দ্র ব্যাগ। বর্ধমান দক্ষিণে প্রার্থী হতে পারে খোকন দাস। রায়নাতে প্রার্থী হতে পারে শম্পা ধারা। জামালপুরে প্রার্থী হতে পারে অলোক কুমার মাঝি। মন্তেশ্বরে প্রার্থী হতে পারে সিদ্দিকুল্লাহ চৌধুরী। কালনা বিধানসভাতে প্রার্থী হতে পারে দেবপ্রসাদ ব্যাগ। মেমারিতে প্রার্থী হতে পারে মধুসূদন ভট্টাচার্য। বর্ধমান উত্তরে প্রার্থী হতে পারে নিশীথ কুমার মালিক। পূর্বস্থলী দক্ষিণে প্রার্থী হতে পারে স্বপন দেবনাথ। পূর্বস্থলী উত্তরে তপন চ্যাটার্জি। কাটোয়াতে রবীন্দ্রনাথ চ্যাটার্জি। কেতুগ্রামে প্রার্থী হতে পারে শেখ শাহনওয়াজ। মঙ্গলঘাটে প্রার্থী হতে পারে অপূর্ব চৌধুরী। আউসগ্রামে প্রার্থী হতে পারে অভেদানন্দ ভান্ডার। গলসিতে প্রার্থী হতে পারে নেপাল ঘুরুই। পাণ্ডবেশ্বরে প্রার্থী হতে পারে নরেন্দ্রনাথ চক্রবর্তী। দুর্গাপুর পূর্বে প্রার্থী হতে পারে প্রদীপ মজুমদার। রানীগঞ্জে প্রার্থী হতে পারে তাপস ব্যানার্জি। জামুরিয়াতে প্রার্থী হতে পারে বর্ধমান হরেরাম সিং। আসানসোল উত্তরে প্রার্থী হতে পারে মলয় ঘটক। সিউড়িতে প্রার্থী হতে পারে বিকাশ রায় চৌধুরী। বোলপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী চন্দ্রনাথ সিনহা। নানুর বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিধানচন্দ্র মাঝি। লাভপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ সিংহ বেকেটে রানা। সাঁইথিয়াতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নীলাবতী সাহা। ময়ূরেশ্বরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ রায়। রামপুরহাট বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে ডক্টর আশিস ব্যানার্জি। হাসানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে অশোক কুমার চট্টোপাধ্যায়। নলহাটিতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে রাজেন্দ্র প্রসাদ সিং এবং মুরারই বিধানসভাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে আব্দুর রহমান।